সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে ক্লাসটি নিতে যাব, এই ক্লাসটি হলো খুবই গুরুত্বপূর্ণ। বর্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিষয় গণিত বর্গক্ষেত্র, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রে কিভাবে এই অঙ্কগুলো সমাধান করা যায় এগুলো আমরা বর্গক্ষেত্র, তাহলে আমরা এ বি সি ডি এখানে হলো বর্গক্ষেত্র একটা আর্ট করেছি। বর্গক্ষেত্রে আমরা সকলেই জানি যে বর্গক্ষেত্রের চারটে বাহুই পরস্পর হচ্ছে সমান থাকে। তো চারটে বাহুই যদি পরস্পর সমান থাকে তাহলে অবশ্যই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কোনো সূত্র অবশ্যই আছে। তাহলে লিখবো আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার, অর্থাৎ বাহু স্কয়ার মানে এখানে A B B D C D A C এই চারটে বাহুকেই আমরা প্রকাশ করছি হলো এ দ্বারা। তাহলে আমরা লিখতে পারছি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এ স্কয়ার মানে হলো বাহু স্কয়ার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যে সকল অঙ্ক আমাদের দেয়া থাকবে, যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে বলে তাহলে বাহু স্কয়ার, তার মানে এখানে বাহু বলতে A B C D A C B D চারটা বাহু আছে, এই চারটা বাহুকে কিন্তু আমরা প্রকাশ করছি এ দ্বারা। এখানে জাস্ট এ একটা মানে চলক বিশিষ্ট, সংখ্যা চলক মানে অক্ষর চলক বিশিষ্ট। তো এখানে আমরা এই জন্য লিখেছি যে বাহু স্কয়ার, বাহু স্কয়ার মানে এখানে আমরা যেহেতু এ ধরেছি তাহলে এ স্কয়ার, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রগুলো এইভাবে হয় বা বর্গক্ষেত্রটা এরকম ভাবে সমাধান করা যায়। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।